ভাই মোটা কার্পেট আছে নাকি?
আর ভাই আসেনি মানে এই যে দেখেন মোটা কার্পেট, সবথেকে মোটা কার্পেট ভাই, বারো বছর গ্যারান্টি থাকবে।
ও রে, সবচেয়ে মোটা কার্পেট। এই কার্পেটের বারো বছরের গ্যারান্টি।
কেন গ্যারান্টি থাকবে সেটা তাকে বলতে হবে। এটা কি ব্যাকপার্টটা দেখছেন, অরিজিনাল সিনথেটিক, অনেক হেভি, রাবারও না প্লাস্টিকও না, ঠিক আছে।
কেন ভাই এত হেভি? হ্যাঁ
আর উপরে এটা দেখেন কতটা সব ভাই, না উঠবে রং, না যাবে ফেটে যাবে, বারো বছর ইউজ করবেন কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম,
আপনি বলবেন আমার এটা আর ভালো লাগে না, এক ডিজাইন আর কত ইউজ করবো, নষ্ট হবে না কেন এটা, ঠিক আছে।
এইটা ভালো লাগে না, মানে এটা নষ্ট হয় না কেন? আচ্ছা আচ্ছা, দেখেন এত সুন্দর সুন্দর কার্পেট, এত বড় সাইজ।
এটা কি সাইজ জানেন?
কি সাইজ ভাই?
এটা পাঁচ বাই সাত।
পাঁচ ফিট বাই সাত ফিট।
আমি একটা আইডিয়া দিই ভাই, একটা খাট থাকে পাঁচ বাই সাতও থাকে, ছয় বাই সাতও থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো যারা আইডিয়াটা নিতে চাচ্ছেন তাদেরকে আর কি এটা বললাম, এটা পাঁচ বাই সাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
যদি আপনাদের বড় লাগে বড় আছে ইনশাল্লাহ আমাদের কাছে, ইনশাল্লাহ।
এইটার বড় আছে। দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট মোটা কার্পেট।
ভাই আগে একটা কথা বলি, ভিডিওটা শেয়ার করবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
প্রবাসী ভাইদের বললি ভাই আপনি এখন কাজ করতেছেন, এখন ভিডিও দেখার টাইম নেই, কিন্তু ভিডিওটা আপনার কাছে চলে আসলো, শেয়ার করলে কি হবে, আপনার যেহেতু কার্পেট লাগবে দেখে শুনে পরবর্তীতে নিতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কি তুরস্কের নাকি ভাই?
আজকে আমরা আমাদের সব তুর্কির ভাই, সব তুর্কির।
সব তুর্কি। আচ্ছা আচ্ছা, দেখেন কালার ডিজাইন কিন্তু অনেক অনেক অ্যাভেলেবেল আছে।
এই যে ভাই, ভাই ডিজাইনের কোনো শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
হুম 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 হুম, কত?
এটা বাজার মূল্য কত চলে জানেন? এটা এখন আমাদের বাজার মূল্য চলতেছে একদম আট হাজার দুশো টাকা।
হুম, আচ্ছা,
আজকে আমরা দিতে আসছি একবারে ডেলিভারি খরচটা আমাদের বহন করবো, ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে, আগে কোনো টাকা দিবেন না, ঠিক আছে?
ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি। মানে এত বড় কার্পেট cash on delivery সারা বাংলাদেশে।
হ্যাঁ cash on ডেলিভারিতে ভাই, অবশ্যই কাস্টমার আমাদেরকে বিশ্বাস করে, আমরা কেন করবো না?
আচ্ছা রাইট, দেখেন কত এত বড় কার্পেট, সবচেয়ে মোটাটা পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় হাজার পাঁচশো, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ মাত্র পাচ্ছেন কত জানেন? অনলি ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ পাঁচ বাই সাত, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো একেবারে ফ্রি থাকবে, একবারে হোম ডেলিভারি আপনার বাড়ির অ্যাড্রেসে পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
মানে এটা কি আমার হাতে হাতে পৌঁছায় যাবে ভাই বাড়ির অ্যাড্রেসে?
হ্যাঁ সব কিছু দিয়ে দেবেন, থানা জেলা সব।
দেখেন যারা বড় কার্পেট, সবচাইতে মোটা কার্পেট নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
যারা আসতে চাচ্ছেন ঢাকা নিউ মার্কেট, মেন যে নিউ মার্কেট, নিউ মার্কেট কোনো তালা নাই, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম,
বলাকা কার্পেট দুশো সাতাশি নম্বর দোকান, স্ক্রিনে দুইটা নাম্বার, দুইটা নাম্বারও ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনারা যারা আসবেন তিন নম্বর গেটের সাথে আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা, ওকে।